হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালোই আছেন। আমি বিনিতা, স্বল্প বাসনার গল্পের নতুন একটি গল্পে সবাইকে welcome. তো চলুন শুরু করা যায় আজকে নতুন গল্প। তো আজকে বেসিক্যালি আমরা যাচ্ছি টোকিওর একদম ফেমাস একটি জায়গায়। তো এখন বলবো না কোথায় যাচ্ছি, তবে ব্লগটা দেখতে থাকুন, আশা করি বুঝতেই পারবেন কোথায়।
線の電車は8時33分発各駅停車東京行きです。
গো।
Thank you for riding with JR East. The next departure from track number 2 will be
এখন বাজে সকাল 8:30। তো আমরা সুকুবা থেকে পৌঁছে গেছি টোকিওর ঠিক কাছে, ঠিক কাছে মানে অনেকটাই কাছে বলা যেতে পারে। ট্রেনে প্রায় 30 মিনিট, 30 থেকে 40 মিনিট মতো লাগে। তো আমাদের বাড়ি থেকে ঠিক ওই 30 থেকে 40 মিনিট লাগে এবং টোকিও থেকেও সেমই 30 থেকে 40 মিনিট লাগে। তো আমরা এখন পৌঁছে গেছি টোকিও ডিজনিল্যান্ড। আর ডিজনিল্যান্ড অনেকেরই খুব প্রিয় জায়গা, অনেকের বলতে গেলে সবারই, বাচ্চা থেকে বুড়ো সবারই মনে হয় প্রিয় প্রিয় জায়গা। তো আমার যদি বলা যায় যে আমার একটা ড্রিম যে আমি টোকিও না মানে ডিজনিল্যান্ডেই যাব। তো Japan এ আসার পরে অনেকবার অনেকভাবে ভেবেছি যে ডিজনিল্যান্ডে যাব, তবে কখনো সময় এবং সুযোগ হয়ে উঠছিল না। তবে এবার সময় এবং সুযোগ দুটোই হয়েছে, তাই একদম টোকিও ডিজনিল্যান্ডে পৌঁছে গেছি। খুব খুব এক্সাইটেড দেখার জন্য, টোকিও ডিজনিল্যান্ড ঘোরার জন্য। তো আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে সবার। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও খুব তাড়াতাড়ি খুব দ্রুত আপনাদের কাছে পৌঁছে যাবে। তবে একটা কথা বলে রাখি যে এই ডিজনিল্যান্ডে আসতে গেলে কীভাবে আসবেন। আপনি যদি টোকিও থেকে আসেন তাহলে টোকিও থেকে ডিজনিল্যান্ড ডাইরেক্ট ট্রেন পেয়ে যাবেন। আর যদি কেউ সুকুবা সাইড থেকে আসেন, মানে ইবারাকি প্রিফেকচার থেকে, তাহলে আপনাকে সুকুবা এক্সপ্রেস ধরে মরিও আসতে হবে এবং মরিও থেকে আর একটা ট্রেন বদলাতে হবে, যেটা এই যে ট্রেনটা ডাইরেক্ট চিবা প্রিফেকচার এই টোকিও ডিজনিল্যান্ডটা পড়ে, সেই চিবা প্রিফেকচারের টোকিও ডিজনিল্যান্ডেই স্টেশন। তবে এখান থেকে আপনি ডিজনি সিতেও যেতে পারবেন এবং ডিজনিল্যান্ড দুটোতেই যেতে পারবেন, তবে একটাই স্টেশন, এখানেই আপনাকে নামতে হবে। ওই তো বললাম, হাতে আপনার 30 থেকে 40 মিনিট মতো আপনি টোকিও স্টেশন থেকে এবং ইবারাকি প্রিফেকচারের সুকুবা থেকেও যেয়ে চলে যেতে পারবেন। তবে এখানে আমি যেটা লক্ষ্য করলাম যে আপনি বাইরের কোনো খাবার ভেতরে অ্যালাউ না, শুধুমাত্র পানীয় জল ছাড়া। আপনি পানীয় জল বাড়ি থেকে নিয়ে আসতে পারেন বা ও চা জাতীয় সমস্ত কিছু নিয়ে যেতে পারেন। এবং এই যে লম্বা লাইনটা দেখছেন, এই লাইনটা হচ্ছে আপনার সঙ্গে যে ব্যাগ ক্যারি করছেন সেই ব্যাগে কী কী রয়েছে সেটা হচ্ছে ইনকোয়ারি হচ্ছে এবং চেক হচ্ছে, এবং আপনি কী কী ব্যাগের মধ্যে ক্যারি করছেন সেগুলো সমস্ত কিছু আপনার নিজের চেনগুলো খুলে দিতে হচ্ছে এবং তারা সব কিছু চেক করছে। ব্যবস্থা খুবই ভালো। আমরা যেহেতু খুব তাড়াতাড়ি ঢুকে গেছি তাই খুব তাড়াতাড়ি অতটাও লাইনে দাঁড়াতে হয়নি। যদি এই আপনি 9টা 9:30 বা 10টায় এই টাইমে আসেন তাহলে লাইনটা অনেক বড় হয়, লম্বা হয়। তাই মানে চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি এবং সকাল সকাল, যত সকাল সকাল আসা যায় এবং খুব তাড়াতাড়ি ভেতরে ঢুকতে পারবেন। যেহেতু এখানে অ্যাক্টিভিটি প্রচুর, অনেক কিছু রাইড আছে, তো তাই সকাল সকাল ঢুকে যাওয়াই ভালো, তাহলে অনেক কিছু কভার করতে পারবেন। তবে একদিনে কখনোই ডিজনিল্যান্ড বা ডিজনি সি ঘুরে দেখা সম্ভব নয়, অনেক বড়। সমস্ত কিছুতে যেখানেই যেই রাইডগুলোতেই চড়তে যাবেন সমস্ত জায়গায় প্রচুর লাইনে দাঁড়াতে হয়। আর একটা কথা, সেটা হচ্ছে অবশ্যই সঙ্গে কিছু জল জাতীয় রেখে নিয়ে আসবেন বা ওচা এই সমস্ত কিছু। ভেতরে খাবার দাবার ভীষণ এক্সপেন্সিভ এবং বলা যেতে পারে অনেক দামি। যাই হোক, অনেক কথা বললাম, চলুন এবার ভেতরে ঢোকা যায়। এখানে লাইনে দাঁড়িয়ে আছি, টিকিটে এন্ট্রি করতে হচ্ছে। অনলাইনে আমরা টিকিট কেটে নিয়ে এসেছি, আবার আপনি অফলাইনেও টিকিট কাটতে পারেন। অনলাইন অফলাইন দুটোই ব্যবস্থা আছে, তবে ডিপেন্ড করে যে সেদিন কেমন ভিড় হচ্ছে তার উপর। মাঝে মাঝে টিকিট সোল্ডও হয়ে যায়, তাই আপনারা টিকিটটা অনলাইনে কেটে আসাই ভালো, মানে ভালো হবে। তো চলুন ঢোকা যাক, আমি তো ভীষণ ভীষণ এক্সাইটেড। আর একটি তথ্য যেটা হচ্ছে ডিজনিল্যান্ড ওপেন হয় 9টা AM, সকাল 9টা থেকে রাত্রি 9টা অবধি। মানে আপনি সকাল 9টায় ঢুকতে পারবেন। কেউ যদি মনে করেন, আমি যখন বললাম যে খুব সকাল সকাল আসা ভালো, হ্যাঁ সকাল সকাল এসে আপনি লাইনে দাঁড়াতে পারবেন, কিন্তু ঢুকতে পারবেন না। সকাল 9টা বাজবে, তারপরে গেট খুলবে এবং সেই গেট অনুযায়ী সমস্ত কিছু চেক করার পরে আপনাকে ভেতরে ঢোকাবে। আর তারপরে হচ্ছে টিকিট চেক হবে এবং আপনি ভেতরে ঢুকতে পারবেন। আর একটা কথা, এখানে সমস্ত রকমের খাবার দাবার সবই অ্যাভেলেবেল, তবে ওই তো বললাম একটু এক্সপেন্সিভ, তাই সঙ্গে জলটা আপনার রাখা ভালো বলে মনে করবো। এবং সমস্ত খাবার, অনেক প্রচুর খাবার স্টল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তবে আমরা যেসব রেস্টুরেন্টের কথা শুনেছিলাম বা দেখেছিলাম সেগুলো বেশিরভাগই ছিল অনলাইন বুকিং, এবং অফলাইনে আমি তেমন কিছু জানি না। আমরা অনলাইনে বুকিং করেছিলাম খাবার রেস্টুরেন্টগুলো। তাই আমার মনে হয় আপনারাও অনলাইনেই খাবার রেস্টুরেন্ট বা সমস্ত কিছু বুক করে আগে থেকে যাওয়াটাই বেটার হবে বলে আমার মনে হয়। তো আমরা প্রথমেই একটা রাইড করবো, সেই জন্য লাইনে দাঁড়িয়েছি। আর প্রত্যেকটা লাইনেই আমাদেরকে প্রায় 35 মিনিটস থেকে 40 মিনিট ওয়েট করতে হয়েছে। তো চলুন এই রাইডটা এনজয় করি।
আমরা যে প্রথম রাইডটা নিয়েছি এটা একটা ভূতের রাজ্য, মানে ঢোকার পরে মনে হচ্ছে হ্যাঁ প্রথম দিকে খুব আলো আলো আলো, কিন্তু এই পুরো রাজ্যটাই হচ্ছে ভূতে। এত ভালো লাগছে আর এত সুন্দর ডিজনিল্যান্ড, যেমন মানে আমি দেখেছি, মানে যেমন মনের মধ্যে একটা ছবি আঁকানো, সেম মনে হচ্ছে তেমনই করা, মানে এত ভালো লাগছে, মানে আমার মনে হচ্ছে এখানে এসে আমি হ্যাঁ সার্থক। তো আমার তো খুব খুব প্রিয় একটা জায়গা বলে বলা যেতে পারে এবং আমার ড্রিম যে আমি কখনো ডিজনিল্যান্ডে যাব, তো সেটা পূরণ হয়ে গেছে।
ও সোনা দানা হীরা মতি জোহার যেমন হয় আর কি কাহিনীতে, বুঝলা?
তবে আমার এই ডিজনিল্যান্ডের এটা কিন্তু পার্ট 1, এরকম পার্ট 2 থেকে 3 মতো আসবে হয়তো। তবে খুব তাড়াতাড়ি আমি দেওয়ার চেষ্টা করব। প্রতিবারই আমি বলি হ্যাঁ তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব, তবে এবারও তাই বলছি, দেওয়ার চেষ্টা করব খুব তাড়াতাড়ি।
If ye be brave or fool enough to face a pirate's come. Where be Captain Jack Sparrow and the treasure, you bilge rat?
Do not kill him, Carlos. No, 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 no.
Jack Sparrow লুকিয়ে আছে। ওরা খুঁজছে জ্যাক স্প্যারোকে।
আর কোথায় লুকিয়ে আছে?
এই এখানে মেয়েদের মিস
তাকাও মোহন্ত, মোহন্ত তাকাও।
মিসাকো দিদি, মিসাকো দি, good. One more time.
One more.
এখানে যে মেয়েগুলোকে দেখছেন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে সামনে, সেই মেয়েগুলো সবাই ওই যে ডিজনিল্যান্ড ওখানে দেখা যাচ্ছে, ওখান থেকে এখানে একটা ছবি তুলবে। তাই গোটা রাস্তাটা দেখুন পিঙ্ক কালার, এবং বেশিরভাগ মেয়েই পিঙ্ক কালারের জামা এবং উপরে হেয়ার ব্যান্ড এই টাইপের দিয়ে আছে। সবাই এখানে ছবি তোলার জন্য ওয়েট করছে। তো আমি দূর থেকে দেখছিলাম তাদের ছবি তোলা, এবং আমি ইনস্টাগ্রাম এবং বিভিন্ন রকম জায়গায়, ফেসবুক সব জায়গায় এই ছবিটা দেখি, বেশ ভালো লাগে এবং তাদেরকে মানায়ও খুব সুন্দর, খুব কিউটি কিউটি। যাই হোক চলুন, আমি এখন ওই যে দুর্গটা দেখা যাচ্ছে ডিজনিল্যান্ড, যেটাতে আমরা সবসময় কার্টুনে এবং বিভিন্ন রকমের মুভিতে দেখি, সেম ওই জিনিসটা দেখার জন্য যাচ্ছি কত দূরে। একদম যত কাছে পৌঁছাচ্ছি তত উত্তেজনা বেড়ে যাচ্ছে যে ওই জিনিসটা দেখার জন্যই তো এসেছি। তো চলুন ওখানে যাওয়া যাক, দেখা যাক।
এখানে এসে আমার চোখ এবং আমার সমস্ত কিছু একদম থমকে দাঁড়িয়ে গেছে। শুধু আমি সেই দুর্গটাকেই দেখছি যে এই সেই দুর্গ যেটাকে আমি সবসময় কার্টুনে বা বিভিন্ন মুভিতে দেখে এসেছি। ডিজনিল্যান্ডের সেই পুরো দুর্গটা যেটা সবসময় দেখি, এসে আমি একদম ঠায় দাঁড়িয়ে 5 মিনিট আগে শুধু দেখে নিলাম। ভেতরটা এত সুন্দর কারুকার্য, এত সুন্দর কাজ করা, মানে কি বলবো, এত সুন্দর, যেই দিকে তাকাচ্ছি মনে হচ্ছে আমি কোনো একটা রূপকথার জগতে দুম করে ঢুকে পড়েছি বা স্বপ্নের জগতে আছি। মানে চারিদিকে দেখছি শুধু বড় বড় বিল্ডিং, মানে এক বড় বড় বিল্ডিং বলতে ভুল কথা, মানে স্বপ্নের একটা রাজ্য হয় না, রাজ্য যেখানে শুধু পরীরা ঘুরে বেড়াবে, সেই কার্টুন, সেই সেম, মানে যেদিকেই দেখছি সেই দিকে মানে কি সুন্দর নিখুঁত সাজানো, মানে চোখ আমি কোনো দিক থেকে সরাতে পারছি না। হ্যাঁ, এত সুন্দর কি বলবো, মানে ভাষায় প্রকাশ করাতে মানে প্রকাশ করতে পারছি না আমি, মানে এর কোনো ভাষা হয় না। মানে আমার স্বপ্ন, আমার সমস্ত কিছু একটু, মানে আমার সমস্ত কিছু মানে এখানে এসে থমকে গেছে। হ্যাঁ, আমি সার্থক যে আমি এটা দেখেছি। আর সত্যি কথা বলতে এটা পুরোপুরি সম্ভব হয়েছে মহন্তর জন্য। মহন্ত পুরো সাপোর্ট করেছে আমাকে এখানে আসার জন্য। যাই হোক, চলুন, ওই যে দেখা যাচ্ছে এখানে এবার আমরা ঢোকার জন্য লাইনে দাঁড়িয়েছি। তো এটা খুব সুন্দর একটা রাইড এবং খুব সুন্দর ভেতরে দেখার মতো অনেক কিছু আছে। তো এখানে ওয়েট করছি, এখানেও আমাদের ঠিক 40 থেকে 45 মিনিট ওয়েট করতে হবে।
12টা 45 বাজে।
আমরা এই যে লাইনগুলো সেগুলো না, ওখানে গেলে আপনি একটা অ্যাপ পাবেন, সেই অ্যাপটা ইনস্টল করলেই বুঝতে পারবেন যে আপনাকে প্রতিটা রাইডে কতক্ষণ ওয়েট করতে হবে এবং কোথায় কতটা ভিড় আছে সেটাও আপনারা দেখতে পাবেন। আমি সেকেন্ড পার্টে আরও বিস্তারিত অনেক কিছু বলবো, সেকেন্ড পার্টের জন্য অপেক্ষা করুন।
আমেরিকান।
এখানে একটা মজার জিনিস দেখতে পাবেন, সেটা হচ্ছে আমাদের সেই ইন্ডিয়া, দেখুন লেখা তাজমহল। Japan এ অনেক জায়গায় ইন্ডিয়ার তাজমহল খুব বিখ্যাত, সবাই জানে পৃথিবী বিখ্যাত। তো তাই সেই তাজমহল বহু জায়গায় দেওয়া আছে। তো এখানে এসে ওই লিটিল, এটাকে কী যেন একটা বলে, আমি ঠিক ভুলে গেছি, লিটিল ওয়ার্ল্ড বা এই টাইপের কিছু একটা, এক্স্যাক্টলি মনে নেই। তো চলুন, এখানেও লাইন। আর আপনারা হয়তো অনেকেই কি সবাই জানেন যে Japan ভীষণ রুলস মেনটেন করে। তো আপনি যেখানেই ঢুকবেন প্রচুর বড় বড় লাইন, আপনাকে লাইন ধরেই এগোতে হবে। তো আমরা মোটামুটি অনেকটা লাইন এগিয়ে চলে এসেছি। আর ওই যে দেখছেন দূরে সবাই যাচ্ছে জলের মধ্যে দিয়ে, ঠিক আমরাও এভাবেই যাব। তো ভিডিওটা এই অবধি যারা দেখছেন তাদের নিশ্চয়ই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অনেক অনেক শেয়ার করবেন। Thank you, bye bye. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।